হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কবিরাজি ওষুধি নিয়ে আলোচনা করব। তো ভাইরা, আজকের এই চিকিৎসাটি হবে বিবাহিত দুর্বল পুরুষেরা, যে সমস্ত দুর্বল বিবাহিত পুরুষরা বিবাহিত জীবনে সুখী হতে পারছে না, তার অন্যতম কারণ হচ্ছে তারা নিজেদের স্ত্রীর সাথে সহবাসের সময় স্থায়িত্ব বৃদ্ধি করতে পারেন না। তো ভাইরা, স্ত্রীর সাথে সহবাসের পূর্বেই আপনাদের মেশিন দিয়ে পানি বের হয়ে আসে দ্রুত গতিতে। এর ফলে আপনারা স্ত্রীর মন জয় করতে পারেন না, স্ত্রীর কাছে দুর্বল হিসেবে প্রমাণিত হন। তো ভাইরা, স্ত্রীর মন জয় করতে পারবেন এই গাছটি ব্যবহার করার মাধ্যমে। শুধু তাই নয় ভাইরা, এই গাছটি ব্যবহার করার মাধ্যমে আপনি স্ত্রীকে সহজেই ঘায়াল করতে পারবেন এবং কি স্ত্রী বাধ্য হবে আপনার পায়ে ধরে মাপ চাইতে। তো ভাইরা, দুনিয়ার বুকে এমন কোনো স্ত্রী থাকবে না যাকে আপনি কাঁদাতে পারবেন না। তো ভাইরা, আপনারা যদি এই মূল্যবান গাছটি ব্যবহার করার পর ভাইরা স্ত্রীর সাথে সহবাসে যান, আপনারা বিছানা গরম করতে পারবেন সহজে। আপনারা 1 থেকে 2 ঘন্টা সহবাস করতে পারবেন অনায়াসে। শুধু তাই নয় ভাইরা, আপনারা যদি চান এই গাছটি ব্যবহার করার মাধ্যমে দুর্বল পুরুষেরাও অতি সহজেই পাগলা ঘোড়ার মতো যৌন শক্তি বৃদ্ধি পাবে এবং কি পাগলা ঘোড়ার মতো আপনারা অনেক সময় মিলন করতে পারবেন অনায়াসে। এটি মহামূল্যবান পরীক্ষিত একটি ওষুধি গাছ। তো ভাইরা, এই গাছটির উপর বিশ্বাস করে আপনারা চিকিৎসা নিয়ে থাকেন, কারণ বন্ধুরা, মানুষ মানুষের সাথে বেমানি করে, কিন্তু গাছ মানুষের সাথে বেমানি করতে পারে না। তো ভাইরা, সঠিক নিয়ম যদি ব্যবহার করতে পারেন, তাহলে এই গাছটি ব্যবহার করার পর ভাইরা আপনারা প্রতি রাইতে স্ত্রীর সাথে আপনাদের 8 থেকে 9 ইঞ্চি মেশিন দিয়ে স্ত্রীকে ঘায়েল করতে পারবেন। মেশিন হবে শক্ত এবং মেশিন হবে অনেক উত্তেজনাময় এবং কি আপনারা যে স্ত্রী সহবাসের আগেই আপনাদের মেশিন দিয়ে অতি সহজেই পাতলা পানি বেরিয়ে আসে। তো ভাইরা, এই গাছটি ব্যবহার করার মাধ্যমে আপনাদের মেশিন দিয়ে অতি সহজেই পানি বের হয়ে আসবে না। তার কারণ হচ্ছে আপনাদের মেশিন দিয়ে কমপক্ষে 1 থেকে 2 ঘন্টার পর পানি বেরিয়ে আসবে এবং কি আপনারা যত খুশি ততবার স্ত্রীর সাথে সময় দিতে পারবেন এবং কি স্ত্রী পায়ে ধরে মাপ চাইবে এবং কি আপনার ঠাপ দেখে স্ত্রী কাঁদতে বাধ্য হবে। তো ভাইরা, আসুন জেনে নেওয়া যাক এই গাছটি সম্পর্কে। তো ভাইরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই মহামূল্যবান ওষুধি গাছটির নাম হচ্ছে বাট গাছ। তো ভাইরা, এই বাট গাছটি গ্রামগঞ্জে অঞ্চলে বেশি পরিমাণে পাওয়া যায়। তো ভাইরা, আপনারা সেখান থেকেই সংগ্রহ করে নেবেন এই গাছটির উপর বিশ্বাস রেখে। তো ভাইরা, সঠিক নিয়মটি হচ্ছে এই ভাট গাছটি আপনারা এক নিঃশ্বাসে এক টান দিয়ে টেনে তুলবেন। ভাইরা ভালোভাবে খেয়াল করেন, এক নিঃশ্বাসে কিন্তু টেনে তুলতে হবে। তারপর ভাইরা টেনে তোলার পর আপনারা খেয়াল করবেন এই গাছটি তোলার সময় যেন কোনো মানুষই দেখতে না পারে। যদি ভাইরা কেউ মানুষ দেখে ফেলে তাহলে আপনারা এই গাছটির সম্পর্কে কোনো উপকার পাবেন না। তো ভাইরা এই গাছটির উপকার তখন বিফলে যাবে। তো ভাইরা সাবধানে গাছটি সংগ্রহ করতে হবে। এবং কি ভাইরা এই গাছটি যে শিকড় দেখতে পাচ্ছেন, এই শিকড়টি একটি তাবিজে ভরে কালো সুতা বেঁধে শনিবার দিন স্ত্রীর সহবাসের আধা ঘন্টা আগে একটানা 7 দিন বেঁধে রাখুন। তো ভাইরা একটানা 7 দিন বেঁধে রাখার পর আপনি নিজেই বুঝতে পারবেন। ভাইরা অনেক বিবাহিত দুর্বল ভাইরা রয়েছে যারা নাকি মেশিন ছোটো, এই ছোটো মেশিন দিয়ে 5 মিনিটও স্ত্রীর সাথে মিলন করতে পারেন না। তো ভাইরা সেই সকল পুরুষদেরকে বলবো 7 দিন মাজায় ধারণ করার পর দুর্বল পুরুষও বলবে আমি 1 ঘন্টা স্ত্রীর সাথে মিলন করেছি। এবং কি অনেক বিবাহিত পুরুষেরাও বলবে যে আমি গাছটি ব্যবহার করার মাধ্যমে প্রতি রাতে 3 থেকে 4 বার লাগাই। তো ভাইরা আপনারা প্রতি রাতে 3 থেকে 4 বার স্ত্রীকে লাগাতে পারবেন এবং কি স্ত্রী বিছানা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে। তো ভাইরা স্ত্রীকে যদি একবার ঠাপ দিতে পারেন তাহলে ভাইরা স্ত্রী 7 দিন বিছানা থেকে উঠতে পারবে না এবং কি দুর্বল হয়ে বিছানায় পড়ে থাকবে। তো ভাইরা এই গাছটি কিন্তু মূল্যবান। তো ভাইরা এই গাছটি একবার ব্যবহার করেই দেখতে পারেন বিশ্বাস নিয়ে। তো ভাইরা এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।